নারায়ণগঞ্জ জেলা তাঁতি দল অনেক শক্তিশালী। শুধু নারায়ণগঞ্জ জেলা তাঁতি দল নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম শক্তিশালী অঙ্গ সংগঠন এই তাঁতি দল। এই তাঁতি দলের আন্দোলন সংগ্রামে স্বৈরশাসকের বিরুদ্ধে অনেক অবদান। তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ সাহেব, সদস্য সচিব মুজিবুর রহমান সাহেব জীবন বাজি রেখে ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। দলের প্রতিটি ডাক আন্দোলনের কর্মসূচিতে তাদের সর্বোচ্চ ত্যাগ করেছেন, সর্বোচ্চ অবস্থান নিয়েছেন। দিন নাই রাত নাই, ভোর 3টায়ও ঢাকা শহর অবরোধ করেছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত তারা দখল করেছে। কিন্তু শত হুমকি তাঁতি দলকে দমাইতে পারে নাই। বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলাদেশের মানুষের অনেক প্রিয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যমুনায় বাংলাদেশের সমস্যার সমাধান হবে না, বাংলাদেশের সমস্যার সমাধান ফিরোজায় করতে হবে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি ফিরোজায় যে বাংলাদেশের রক্ষা কবচ যমুনার বদলে বাংলাদেশের রক্ষা কবচ ফিরোজায় যান এবং বাংলাদেশকে বাঁচান। আপনাদের মনে আছে বাংলাদেশের মানুষ নদীতে সাঁতার কেটে ঢাকায় উপস্থিত হয়েছে, ভুলে যাই নাই আমরা সেদিন। বহুবার বিপ্লব হয়েছে, কিন্তু সফলতা অনেক ঘটনা, অনেক আন্দোলন, অনেক বিপ্লবের পরেই ঘটে। যেই বিপ্লব বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি এবং ছাত্র জনতার বিপ্লবে স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটেছিল। সেই বিপ্লবকে সফল করতে হলে একমাত্র পথ নির্বাচন। বাংলাদেশের রক্ষা কবচ ফিরোজা, এবং সেই দিকেই প্রধান উপদেষ্টাকে নজর দিতে হবে, যাতে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হয়। সমস্ত আয়োজন, সমস্ত প্রক্রিয়া সেই নির্বাচনের দিকে ধাবিত করা উচিত, যাতে বাংলাদেশের মানুষ 15টি বছর শুধু নির্বাচন নির্বাচন করেই জীবন দিয়েছে, হাজার হাজার বিএনপির নেতাকর্মী এবং বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে এই নির্বাচনের জন্যই। একটি নির্বাচনই একটি জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে।